আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আবারও কেনাকাটার পক্ষ থেকে আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আশা করি ভালো আছেন। অ্যান্ড স্ক্রিনে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এই ডিজাইনটির সাথে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নয়, because of এটা রিকোয়েস্টের একটি ড্রেস, যেটা বিশেষ করে হোয়াইট লাভার যারা আছেন আপুরা কিন্তু অনেকে রিকোয়েস্ট করেছিলেন বিশেষ করে এই ডিজাইনটির জন্য। এটার মোট তিনটি কালার ছিল, তো অন্য অন্য কালারের তুলনায় স্পেশালি হোয়াইট কালারটির জন্য কিন্তু সবারই একটা আলাদা আকর্ষণ ছিল যে ড্রেসটা ফাইনালি আবারও রিস্টক হয়ে গেল। তবে আজকে তিনটি কালার না, আজকে একটি মাত্র কালারে হবে। খুবই চমৎকার একটি ড্রেস, যেটা বুটিক্স প্যাটার্নের উপরে। সাধারণত বুটিক্স ধরনের অনেক ক্যাটাগরি ড্রেস হয়ে থাকে, তবে কিছু কিছু ডিজাইনের প্যাটার্ন ধরন মানে একদমই মানে প্রিন্টগুলো দেখেন মানে একদম আলাদা ধরনের কিছু। আর এটার প্রাইসটাও কিন্তু আগের প্রাইসই থাকতেছে, একদম রিজনেবল, মাত্র 1950 টাকা ড্রেসটির প্রাইস থাকবে। হ্যাঁ, আর এইটার সাথে কিন্তু যে ম্যাটেরিয়ালটা দোপাট্টা থাকবে এটা পুরোটাই থাকবে কিন্তু কোটার উপরে, এবং কোটার উপরে এত সুন্দর করে বোরিং এবং কাটওয়ার্কের কাজগুলো পাবেন। তো আমি বিস্তারিত যাওয়ার আগে কিভাবে অর্ডার করবেন একটু প্রসেসটা একটু দেখিয়ে দিই, যেহেতু কেনাকাটা পরিবারের নতুন নতুন মেম্বার জয়েন হচ্ছেন, পরিবারটা দিন দিন আরও বড় হচ্ছে, তো এই জন্য যারা জানেন তাদের বলার কিছু নেই, তবে নতুন যারা জয়েন করতেছে অর্ডারের জন্য স্ক্রিনের নম্বরটাই অর্ডার করতে হবে। জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপ পাঠালে হবে। আর যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলে হবে। তো যে ড্রেসটার কথা বলছিলাম, খুব সুন্দর একটা ড্রেস, যেটা পুরোটা হোয়াইট প্যাটার্নের উপর ড্রেস, এবং এই ড্রেসের সাথে নর্মালি ডিজিটাল প্রিন্ট তো আসে অনেক ক্যাটাগরি, তবে এটার একটা ব্যতিক্রম হচ্ছে যে প্রিন্ট আপনি দেখতে পাচ্ছেন এর মূলত প্রিন্টটাই থাকবে একটু হালকা ধরনের, একটু হোয়াইটের মধ্যে একটু গ্রে টাইপের একটা প্রিন্ট, তবে এটা ডিজিটাল পুরোটাই, এবং ভিতরে একটা গ্রাফ টাইপের ডিজাইন করা আছে। খুব চমৎকার গেটআপের একটা প্রিন্টেড ড্রেস, সুন্দর একটা প্রিন্ট ডিজাইন করা আছে। আর সেই সাথে কিন্তু এটার নিচের লোয়ার পোর্শনটা কিন্তু খুব গর্জিয়াসভাবে কাজটা করা আছে, খুব সুন্দর একটা প্যানেলের কাজ, সরাসরি কিন্তু এটা প্রিন্সেস লাইনার দিয়ে এটা ডিজাইন সেট করা, খুবই চমৎকার। আশা করি ভালো লাগবে। একদম চুমকি পাতি ছাড়া একটা ড্রেস, এবং এই ড্রেসের বডি ক্যাপাসিটি 65 ইঞ্চি, লেন্থে 46 পাবেন সর্বোচ্চ। স্লিভসের কাপড়টা সাইড থেকে নিতে, নিচ থেকে বা পেছন সাইড থেকে নিতে হবে। পেছন পার্টটা কিন্তু প্রিন্টেডের উপর আছে, কেমন। আর এটা ড্রেসের যে দোপাট্টা আমি দেখিয়ে দিচ্ছি, প্যান্টের কাপড়টা কিন্তু পুরোটাই থাকবে হোয়াইটের উপরে, এবং দোপাট্টা ডিজাইন খুবই চমৎকার, একদম আলাদা ধরনের কিছু কোটার উপরে থাকবে। কোটা ড্রেসটা আপনারা জানেন, কোটার ম্যাটেরিয়ালটা বর্তমান সময় খুবই একটা হাইপ তোলা কালেকশন। যে কোনো ডিজাইন মোটামুটি আমরা কোটার অনেক ডিজাইন কিন্তু নিয়ে আসতেছি, তবে এই ড্রেসটার সাথে নতুন করে বলার কিছু নেই, কারণ এটা অনেকেরই রিকোয়েস্টের একটি ডিজাইন ছিল, কেমন। তো ফাইনালি ড্রেসটা আসছে, দেখতেছেন দোপাট্টা খুব চমৎকারভাবে পুরো বডিটা কিন্তু এরকম কাজগুলো করা আছে, খুব গুছানো।
কোটার ওপরে এরকম হ্যাভি মোডের কাজ তোলা খুবই একটু ক্রিটিক্যাল, তারপরে ডিজাইন যারা করে ডিজাইনার খুব সুন্দর করে কাজটি করা হয়েছে, খুব এক কথায় পছন্দসই। তো ড্রেসের লুকটা দেখতে পাচ্ছেন। যারা এই ড্রেসের হোয়াইট কালারটির জন্য রিকোয়েস্ট করেছিলেন স্পেশালি ভিডিওটি তাদের জন্য, আপনারা ভিডিওটি দেখলে যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলবেন। আর নতুন করে যদি কারো লাগে নিয়ে নিতে পারবেন। সুন্দর একটা ড্রেস হোয়াইটের মধ্যে মাত্র 1950 টাকা। তবে এই ড্রেসগুলো ইউনিক, যে কাউকে ভালো লাগবে ড্রেসগুলো, আপনি ওকেশনে পরেন, কাউকে গিফট করেন, যে কাউকে দিতে পারেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। তো এই পর্যন্তই থাকলো, আবার নতুন ডিজাইন আসলে আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।